সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম তিনি মারাত্মক অবস্থায় আছেন। অনেকে হাসি তামাশা করতেছেন। আরে ভাই, হাসি তামাশা করতেছেন কেন? যদি আপনার ফ্যামিলির কোনো লোক যদি এরকম আক্রান্ত হতো, উনি আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ করে দেখে আপনাকে খুব কষ্ট লাগতেছে, আপনি তার জন্য দোয়া করেন, আপনি তার জন্য দোয়া করেন, আল্লাহ তাকে সুস্থতা দান করো, আল্লাহ তাকে তুমি দ্বীনের জন্য কবুল করো। আল্লাহর নবী আবু জেহেলের জন্য, আবু লাহাবের জন্য, উতবা সাইবার জন্য, মক্কার নেতৃস্থানীয় কাফির মুশরিকদের জন্য দোয়া করেছেন আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। আপনি কোন শ্রেণীর আলেম? কয়টা আওয়ামী লীগের নেতার জন্য, বিএনপির নেতার জন্য, জাতীয় পার্টির নেতার জন্য, রাজনীতিবিদের জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ফেলে দোয়া করেছেন? দোয়া তো করেন, সমালোচনা করেন কেন? আমি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, কওমি, আলিয়া, পীর সাহেব, চরমোনাই, জামাত ইসলাম, ঐক্যজোট, যে দলই করুক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, যেই হোক, যেই মারা যায়, আমরা তো কারোর জন্য দোয়ার জন্য কোনো দলগতভাবে দোয়া করি না। দলগতভাবে দোয়া করি? দলগতভাবে কি আমরা দোয়া করি? আমরা তো কারোর জন্য দলগতভাবে দোয়া করি না। আমাদের উচিত হলো মানুষের জন্য নসিহত, মানুষের জন্য কল্যাণ কামনা করা। এই মানুষগুলো বড় বড় রাজনীতিবিদ এমনি এমনি হয়নি, যে দলেরই হোক, এমনি এমনি বড় বড় রাজনীতিবিদ হয়নি। তারা অনেক কাঠ খড়ি পুড়িয়ে পুড়িয়ে তারা এই পর্যায়ে গেছে, এমনি এমনি হয়নি। আপনি আমি তাদেরকে পছন্দ করতেও পারি, নাও পারি, এটা ব্যক্তিগত মতামত। আপনি দোয়া করেন এই ধরনের মানুষগুলো। আওয়ামী লীগের সমস্ত এমপি, আজকে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আল্লাহ পাক যদি তাদেরকে দ্বীনের জন্য যদি কবুল করেন, তাহলে এই বাংলার সবুজ জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া যত দ্রুত সম্ভব। আর যারা পার্লামেন্টে যারা থাকে তাদেরকে আল্লাহ পাক যদি কবুল না করেন, আমাদের মতো লক্ষ লক্ষ আলেম ওলামা এটা ময়দানে চিল্লাচিল্লি করে কোটি কোটি টাকার মালিক হওয়া সম্ভব, কিন্তু দিন কায়েম হওয়া সম্ভব নয়। দিন কায়েম হতে গেলে রাষ্ট্র যারা পরিচালনা করবে তাদেরকে আগে দ্বীনের অনুসারী হতে হবে। এই জন্য দোয়া করতে হলে রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য কল্যাণ কামনা করতে হবে। অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে আছেন আর মনে করতেছেন আল্লাহ ও যেন মৃত্যুবরণ করে, ও মারা গেলেই কি এখানেই এই ঘটনা কি শেষ হবে? মারা গেলেই কি এইরকম একজন দুইজন মন্ত্রী যদি মারা যায় তাহলে কি সরকার শেষ হয়ে যাবে? আমাদের অন্তর, আমরা হৃদয় দিয়ে মানুষকে ভালোবাসি না, হৃদয় দিয়ে মানুষের কল্যাণ কামনা করি না। যে যে দল করি শুধু সেই দলের তাকাব্বরি, সেই দলের ক্ষমতা দেখায়। আর যতটুকু আলোচনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহর নবীর সুন্নাত হলো কোনো মানুষ মারা যাওয়ার পরে তার ভালো ভালো দিক আলোচনা করা, তার মন্দ খারাপ দিক আলোচনা না করা। এই জন্য হিংসা বিদ্বেষ ভুলে গেলে আমাদের উচিত হলো কোনো ব্যক্তি যদি ইন্তেকাল করে, কোনো মুসলিম মুমিন মুমিনাত, তার জন্য হলো দোয়া করা। আমরা তার জন্য দোয়া করি।